মাজার শরীফ হস্তান্তর করতে চাচ্ছে আমার মনে হয় ওই মাজার শরীফ হস্তান্তর করার আগেই এই দেশে জঙ্গি গোষ্ঠী হস্তান্তর হয়ে যাবে মনে হয় কারণ ওনারা জানে না এই বাংলাদেশের সুন্নি জনতা বিভিন্ন ব্যাটরুমে ঘুমিয়েছিল এখন আর বিভিন্ন রুমে নাই আল্লামা নূরী আল্লামা জুবায়ের আল্লামা মুতিন আল্লামা শাফি তারা সবাই এখন এক রুমে অবস্থান করে সেটা যদি তাদের জানতে এবং চিনতে ভুল হয় বলবো যে সুজা যখন কি উঠে না সুন্নির আঙ্গুল বাঁকা করবে প্রত্যেকটাই থাকে কারণ আমরা কারো গায়ে আঘাত করতে রাজি নাই যদি পিত্ত দেয়ালে থেকে যায় তখন আমরা চুপচাপ বসে থাকব না বাগ যদি এক

প্রশাসন আইনের প্রতি আমাদের শ্রদ্ধা মিডিয়ার ভাইদেরকে বলবো সঠিক উপস্থাপন করুন ছয় তারিখ ব্রাহ্মণ ছিল নাকি আপনার ইতিহাসের পাতায় সেটা লিখা আছে সুতরাং মিথ্যে মামলা যারা দিয়েছে তারা সাধারণ কোন পাবলিক না তারা আলম আলমে মিথ্যে কথা বললে আপনারা কোথায় যাবেন চিন্তা করেন আসসালামাইকুম